তো বন্ধুরা দেখে নাও, সরস্বতী ঠাকুর বিসর্জন হয়ে গেছে, তাই জন্য আমাদের সায়ন ভাই সেই অপারেটার হচ্ছে বক্স খুলে ফেলছে রাতারাতি। মাধ্যমিক পরীক্ষা, তাই আর বক্স বাজানো যাবে না। উনি দক্ষতার সাথে সেই বক্সগুলো যেমন বেঁধেছিল তেমন করে নামিয়ে দিচ্ছেন উনি,
এ ভাই পেছনটা যা,
এবং আমাকেও ধরতে বলছে কিছু বক্স। কোনটা ধরবো রে?
তাই এ ছয় ইঞ্চি তারটা খোঁজ।
সরি, তার হয় দেখ এটার সাথে আটা রে, এই ব্ল্যাক টিপটা আছে, এটা টেনে দে।
দাঁড়া আমি খুলে দিই। ও ছোট এখানে আয়।
বাঁধা বাঁধিও হয়ে গেল, বাজানো হয়ে গেল। এবার খোলাখুলি রাতের দিকে, রাতের দিকে মাল খোলা চলছে।
চলো কানগুলো খোলো। কাদের জিনিস এগুলো? জেবিএল কোম্পানির নাকি এটা?